হক যদি গলার উপর দিয়ে যায় তাহলে তার কোনো দ্বিধাবোধ করব না, হক গলার উপরে দিয়ে ছুরি চালিয়ে দেব। যদি আমার নিজের বাপও হয় তাহলে হক যেখান দিয়ে যাবে, কোরআন যেখান দিয়ে যাবে সেখান দিয়ে চালিয়ে দেব। কোনো বাপেরও ছাড় নাই, কোরআনের বিরুদ্ধে যে যাবে কোনো বাপেরও ছাড় নাই। ইংরেজদের দালাল কেউ দূরে যাক, যদি কোনো বাপ যদি করে, বাপ করলে বাপেরও ছাড় নাই। যে করবে তাদের নামকে লিপিবদ্ধ করে ফেস্টুন দিয়ে টাঙিয়ে দিয়ে, তাদের নামকে মোড়ে মোড়ে লিপিবদ্ধ করে দিয়ে, তাদের নামকে লিপিবদ্ধ করে দিয়ে ফুলের তোড়া দিয়ে দেবো না, ফুলের তোড়া দিয়ে বরণ করবো না, জুতোর মালা দিয়ে ওদেরকে বরণ করে নেবো ওই ইংরেজদের দালালকে। যে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র এমনকি তামাম পৃথিবীর মালিক, যিনি আসবারুল হায়ানাতের মালিক, যিনি জমিনের মালিক, সমস্ত প্রশংসার মালিক যিনি, সেই আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার প্রতি শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। যিনি বিশ্বকবি, বিশ্ব নেতা, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত, ফখরে দো জাহান, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, সিরাজুস সাদিকিন, আশরাফুল আম্বিয়া, গোলামে কিবরিয়া, শাফিয়ে মাহশার, রহমতে কাউসার জনাবে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একই কণ্ঠে একই আওয়াজে, সিংহের নয় বীরের মতো হুঙ্কার দিয়ে নয়, সিংহের মতো হুঙ্কার দিয়ে সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আজ এসো আল কোরআনের দিকে এসো, এসো কোরআনের সৈনিক হয়ে যাও, এসো কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য রাজি হয়ে যাও। যখন যেখানে কোরআনের ডাক আসবে সঙ্গে সঙ্গে বাড়ির যত কাজ থাকুক সমস্ত কাজ থেকে জিহাদের ময়দানে যাওয়াই তোমার জন্য ফরজ। কোরআনকে যে ব্যক্তি বেহুমতি করবে তাদেরকে ধরে ধরে একটা করে পিটিয়ে পাট পাট করে দিন। যারা হাদিসকে বেহুমতি করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহুমতি করবে, তাদেরকে এই বার্তাটা শোনাতে চাই, তারা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহুমতি করতে চায়, যদি জিহ্বা দিয়ে বলতে চায়, তার জিহ্বাকে টেনে ছিঁড়ে কুকুরের গলার মালা তৈরি করে দেব। যদি জবান দিয়ে বলতে না চায়, চোখ দিয়ে কুদৃষ্টি দিয়ে তাকাতে চায়, কোরআন শরীফকে বেহুমতি করতে চায়, কুনজরে তাকায়, তার চোখকে সন্না দিয়ে টেনে হিজড়ে তুলে নেব।
যদি জবান দিয়ে না বলতে চায়, পা দিয়ে যদি বেত্রাঘাত করে, ওই পাকে ভেঙে তছনছ করে দেব। যদি সিনা দিয়ে করতে চায় তাহলে ওই সিনাকে তরবারি দিয়ে দুভাগ করে দেব। যদি কোরআনকে বেহুজ্জতি করার কারণে আজ যত নমরুদ, ফেরাউন, হামান, কারুন, শাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব কেউ কেউ সহ্য করেনি, অহংকারের পতন হয়েছে, তোমারও একদিন হবে, কিন্তু তার আগে তোমাকে কবর রচনা করে হিন্দুস্তানের জমিন থেকে বিদায় করে দেব। কিছুদিন আগে একজন মানুষ সে বলছে মাদ্রাসা মসজিদগুলো, দ্বীনি প্রতিষ্ঠানগুলো ভেঙে গুড়িয়ে তছনছ করে দাও। আমি ওকে বলবো, ওই মানুষটা হলো ইংরেজদের দালাল, ওই মানুষটা হলো ইংরেজদের দালাল। এই সব মানুষদেরকে জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে হিন্দুস্তানের জমিন থেকে ছাড়া করতে হবে। শুধু এই নয় মহামান্য হাজিরিন, বলছে মাদ্রাসা মসজিদে সন্ত্রাস তৈরি হয়। হাজারো মাদ্রাসা মসজিদকে খুঁজে দেখলো, দেখে কোনো কিছু পেল না। বলছে লাস্টে গরু জবাই করা তিনটে ছুরি পেয়েছে, বলছে এটাই সন্ত্রাস তৈরি হয়। এটাই যদি সন্ত্রাস তৈরি করা অস্ত্র হয় তাহলে তোমার ইউনিভার্সিটিতে দেখো কত বড় বড় বোমা পিস্তল থাকে, তাহলে তোমার ওই ইউনিভার্সিটি কত বড় বড় সন্ত্রাস তৈরি হয়। এই শুধু নয় মহামান্য হাজিরিন, আরো অনেক বিস্তারিত দিতে গেলে ইংরেজদের দালালগুলো আজ কোরআনকে পড়াচ্ছে। এই যেমন বারাসাত থেকে আবাদ লাইন, কেল্লা ডোঙ্গাজোড়া, ওই ব্রিজের কাছে পাঁচ বস্তা কোরআন শরীফ ওই নদী থেকে ফেলা হয়েছে। বৃহস্পতিবার দিনটা হলো বৃহস্পতিবার। তাহলে আমি আমার ওই লাইনে বাড়ি, তা আমি ওখানে গিয়েছি, দেখি না পাঁচ বস্তা কোরআন শরীফ ফেলেছে। যেসব ফেলেছে ইংরেজদের দালালগুলো, যদি ধরা পড়ে এদেরকে পিটিয়ে পিটিয়ে জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে পাট পাট করে দেওয়া হবে। শুধু এই নয় মহামান্য হাজিরিন, কোরআনকে কিছুদিন আগে এই হিন্দুস্তানের জমিনে একটা মহিলা বেহস্তি করে পাঁচ বস্তা কোরআন শরীফ পুড়িয়েছে। একে আমি বলতে চাই, যদি ধরা পড়ে খোদার কসম কে বলছি, তোমাকে জুতা দিয়ে ফুলের মালা দিয়ে বরণ করব না, জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে তোমাকে পাট পাট করে দেব। জুতার ঝাড়ু দিয়ে পিটিয়ে পিটিয়ে এদেরকে পাট পাট করে হিন্দুস্তানের জমিন থেকে বিদায় করে দিতে হবে। শুধু এই নয় মহামান্য হাজিরিন, সিধুবিন্দু, আর অনেক বিস্তারিত বলতে গেলে কোরআনকে
বেইজ্জতি করা হয়, নবীকে কটু কথা বলা হয়। কিছুদিন আগে একটা দু হাজার চব্বিশ না চব্বিশের দিকে, বাইশ তেইশের দিকে একটা মানুষ সে কোরআনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছিল। আমি বলতে চাই, যদি কটূক্তি করে ওদেরকে জিহ্বা দিয়ে যদি বলে, জিহ্বাকে টেনে ছিঁড়ে হিঁচড়ে বাহির করে দেব। যদি চোখ দিয়ে কোনো নজরে তাকায় ওর চোখকে উপড়ে ফেলে দেব, সন্না দিয়ে ছিঁড়ে ফেলে দেব। যদি জবান দিয়ে না বলতে পারে, যদি সিনা দিয়ে বলে, তাহলে সিনাকে তরবারি দিয়ে দুভাগ করে দেব। শুধু এই নয়, পা দিয়ে যদি বেত্রাঘাত করতে চায় ওর পাকে ভেঙে তছনছ করে দেব। এই নয় শুধু মহামান্য হাজিরিন, যদি জবান দিয়ে না বলতে পারে, কান দিয়ে যদি শোনার চেষ্টা করে, একজন ইংরেজদের দালাল বলছে আর ও পাশে সহকর্মী হয়ে শুনছে, এর কানকে কেটে কুকুরের গলার মেডেল তৈরি করে দেব। যদি আঙ্গুল দিয়ে ইশারা করে, যদি পা দিয়ে আঘাত করতে চায় ওদের পাকে ভেঙে তছনছ করে দেব। যদি জিহ্বা কেন, যদি শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আঘাত করতে চায় ওদের শরীরের প্রত্যেকটি অঙ্গ কেটে টুকরো টুকরো করে কুকুরের খাইয়ে দেব। শুধু এই নয় মহামান্য হাজিরিন, কোরআনকে যে কটূক্তি করবে, সে যদি আমার নিজের ছেলে সন্তান হয়, যদি সন্তান হয়, হক যদি কোরআন গোলার উপর দিয়ে যায়, হক যদি গোলার উপর দিয়ে যায়, তাহলে তার কোনো দ্বিধাবোধ করব না, হক গলার উপরে দিয়ে ছুরি চালিয়ে দেব। যদি আমার নিজের বাপ হয়, তাহলে হক যেখান দিয়ে যাবে, কোরআন যেখান দিয়ে যাবে সেখান দিয়ে চালিয়ে দেব। কোনো বাপেরও ছাড় নাই, কোরআনের বিরুদ্ধে যে যাবে কোনো বাপেরও ছাড় নাই। ইংরেজদের দালাল কেউ দূরে যাক, যদি কোনো বাপ যদি করে, বাপ করলে বাপেরও ছাড় নাই। যে করবে তাদের নামকে লিপিবদ্ধ করে ফেস্টন দিয়ে টাঙিয়ে দিয়ে, তাদের নামকে মোড়ে মোড়ে লিপিবদ্ধ করে দিয়ে, তাদের নামকে লিপিবদ্ধ করে দিয়ে ফুলের তোড়া দিয়ে দেবো না, ফুলের তোড়া দিয়ে বরণ করবো না, জুতোর মালা দিয়ে ওদেরকে বরণ করে নেবো ওই ইংরেজদের দালালকে, যে কোরআনকে কটূক্তি করবে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, বেত্রাঘাত করতে চাইবে, ইসলামকে বেত্রাঘাত করতে চাইবে, ইসলামকে তুলে দেওয়ার চক্রান্ত করতে চাইবে, সে মুসলমানকে বলতে চাই, শুধু তাই নয় মহামান্য হাজিরিন, ওদেরকে আমি এই সংবাদটা শোনাতে চাই, যদি কটূক্তি করে ওদেরকে এই হিন্দুস্তান ছাড়তে হবে। শুধু তাই নয় মহামান্য হাজিরিন, কিছুদিন আগে বহু মাদ্রাসা মসজিদ এখন পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে, কোনো খোলার নাম নাই। এসব ইংরেজদের দালাল সবাই হাতে হাত রেখে একই হাতে একই কণ্ঠে জবাব দিয়ে ওদেরকে উত্তর দিতে হবে যে খুলবে না কেন? আজ আজ কোনো ইউনিভার্সিটি বন্ধ নাই, আজ দিনী প্রতিষ্ঠানগুলো বন্ধ কেন? তুমি বলছো আজ ইংরেজদের দালাল তৈরি হয় এখান থেকে, এখান থেকে সন্ত্রাস তৈরি হয়। তোমার তোমার ইউনিভার্সিটি যেগুলো সরকারি আছে, ওই সরকারি ইউনিভার্সিটি থেকে বহু সন্ত্রাস তৈরি হয়েছে। কিন্তু আপনি একটা একটা মেসাল কিংবা একটা যে কোনো অর্থ দিয়ে বুঝিয়ে দেন আমাকে যে কোনো আলেম সন্ত্রাসী করেছে, কোনো কারোর চিটিংবাজি করেছে, কারোর মাথায় বোমা উঠিয়ে গিয়ে এত টাকা নিয়ে নিয়েছে। কিন্তু আমি হাজারো প্রমাণ দেব আপনাকে, আপনাকে জানিয়ে দেব যে আপনি আপনার এই ইউনিভার্সিটি থেকে যে সন্ত্রাস তৈরি হয়। তুমি বলছো মাদ্রাসা মসজিদ থেকে সন্ত্রাস তৈরি হয়, এগুলোকে বন্ধ করা উচিত। কিছুদিন আগে একজন নামদারিওয়ালা বেঈমান সে বলছে মাদ্রাসা মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দাও, মাদ্রাসা মসজিদ কোনো দরকার নাই। ওকে আমি বার্তাটা শোনাতে চাই যে তুমি একজন মুসলমান হয়ে যদি এরকম বলো, তুমি মুসলমান নামের বেঈমান। শুধু এই নয় মহামান্য হাজিরিন, যারা মুসলমানদেরকে স্বাধীনভাবে চলতে দেবে না তাদেরকে স্বাধীনভাবে দুনিয়াতে বিদায় করে দেব, তাদেরকে স্বাধীনভাবে বিদায় করে দেবার ব্যবস্থা করছি, কবর রচনা করে দাফন করে দেবো একটা একটা ধরে। শুধু এই নয় মহামান্য হাজিরিন, আজ বহু মুসলমানদেরকে দাড়ি রাখার কারণে, টুপি পরার কারণে, পাঞ্জাবি সুন্নি লেবাস পরার কারণে তাদেরকে বেত্রাঘাত করা হয়েছে, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করা হয়েছে। কেননা তোমরা চিটিংবাজি করতে পারো না এই আলেমদের জন্য। হক কথা বলে এরা তোমাদেরকে চিটিংবাজিকে বন্ধ করে দিচ্ছে, তোমাদের ব্যবসাকে বন্ধ করে দিচ্ছে। তোমরা চিটিংবাজি করতে পারো না, পরের মশারির ভিতরে ঢুকতে পারো না, গরিব এতিম বাচ্চাদের হক মারতে পারো না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা থেকে যাররা পরিমাণ কিয়ামতের দিন তুমি হক মেরেছো, কি পাপ কাজ করেছো, সব আল্লাহর দরবারে লিপিবদ্ধ হয়ে খুলে যাবে। তখন তুমি তুমি কার জন্য চুরি করছো, কার জন্য বাটপারি করছো, কার জন্য কলেমার দুশমনি করছো, ইসলামের দুশমনি করছো, সব যখন খুলে যাবে তখন তুমি কোথায় যাবে মুমিন মুসলমান, তুমি কোথায় যাবে? আজ বলো, ইংরেজদের দালালগুলো এগুলো এগুলো ইংরেজদের অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাসিস্ট্যান্টকে আজ হিন্দুস্তানের জমিন ছাড়তে হবে।
যে ব্যক্তি কোরআনকে কটূক্তি করবে, নবীকে অপমানিত করার চেষ্টা করবে, আলেমদেরকে অপমানিত করার চেষ্টা করবে, বেহজ্জতি করার চেষ্টা করবে, তাদেরকে বেহজ্জতি করে হিন্দুস্তানের জমিন থেকে বিদায় করে দেব। শুধু এদের নয়, যে ব্যক্তি সে যত বড় মহামানব তৈরি হোক না কেন, সে যত বড় ইংরেজদের দালাল তৈরি হোক না কেন, তাদেরকে আমি এটাই লিপিবদ্ধ করে দিচ্ছি। সবাই তৌহিদ জনতার, এটা শুধু অন্তরের কথা নয়, অন্তরের অন্তরের গভীর স্থল থেকে কথা বলছি। এটা আকার শপথ, আল্লাহর শপথ, লিল্লাহিল ওয়াহিদিল কাহারের শপথ করে বলছি, আলিমুম বিজাতিস সুদূরের শপথ করে বলছি, আলিমুম বিজাতিস সুদূর, যে আমার অন্তরের খবর জাননেওয়ালা, অন্তরের খবর রাখনেওয়ালা, সেই আলিমুম বিজাতিস সুদূরের খবরকে বলছি, অন্তরের খবরকে বলছি। আমি আমি তোমাদেরকে যারা কোরআনের দুশ্মনী করবে, ইসলামের দুশ্মনী করবে, ওদেরকে শুধু শাসন করা যাবে না, ওদেরকে দুনিয়াতে বলে আলেমরা ইংরেজদের দালালি করে। এই ইংরেজদের দালালকে শুধু দেখেছো, দালালিকে দেখো এখনো এখনো যারা একটা বাঘের পিছনে তুমি বারবার রাখছো, যখন তোমার হুঙ্কার দেবে, আজ মুসলিম লিপিবদ্ধ হয়ে যখন হাতে হাত রেখে একই কণ্ঠে একই জবাব দেবে, তখন তুমি হিন্দুস্তান ছাড়তে বাধ্য হবে। শুধু এই নয় মহামান্য হাজিরিন, আজ বহু ইতিহাসের পাতায় লেখা রয়েছে, আজ ইতিহাসের পাতায় কোরআনকে বেহজ্জতি করার কারণে কত নমরুদ, ফেরাউন, হামান, কারুন, শাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব সব চলে গিয়েছে। আর তুমি কার কোথাকার মূলা, কোন ক্ষেতের মূলা, তোমার মূলার কোয়ালিটি কি? যদি বলো হাইব্রিড মূলা, হাইব্রিড মূলার পানি বেশি স্বাদ কম। আর তুমি যদি বলো দেশি মূলা, দেশি মূলা চেপে ধরলে ভরাত করে ভেঙে যাবে। তুমি কোনো মূলার ক্ষেতের নয়। তোমাকে যদি লিপিবদ্ধ হয়ে মুসলমান যদি হুঙ্কার ছাড়ে, পনেরোটি বাঘের গর্জন দিয়ে ওঠে, তোমাকে এই ইংরেজদের দালালগুলোকে ছাড়তে বাধ্য হবে, নাহলে ইসলামের পক্ষে আসতে বাধ্য হবে। এই শুধু নয় মহামান্য হাজিরিন, আজ আজ আলেমদেরকে এই দেশ স্বাধীন করার সময় হাজারো হাজার আলিম জীবন দিয়েছে, হাজারো হাজার তালবি ইলম জীবন দিয়েছে ইংরেজদের হাতে, ইংরেজদেরকে শাসক করে আজ তৌহিদ জনতার হাজারো মুসলমান স্বাধীন করেছে। সেই সেই ইংরেজদের দালালকে কোনোদিন হিন্দুস্তানের জমিনে ঢুকতে দেওয়া হবে না। হাজারো তৌহিদ জনতার মুসলমানরা দিয়েছে, হিন্দু মুসলিম হাতে হাত রেখে তৌহিদ জনতার আলেমদের কথা মেনে জিহাদের দামামা বেজে গিয়েছে। কোনোদিন আলেমদেরকে কটূক্তি করবে না। ভাববে ইংরেজদের ইংরেজদেরকে সরিয়েছে, ইংরেজরা একটা ব্যবসা করার কারণে, ইংরেজরা ব্যবসা করা অল্প জায়গা নিয়ে ব্যবসা করবে বলে এসে আজ তারা তারা এসে পুরো হিন্দুস্তানকে দখল করে যুদ্ধের দামামা বাজিয়ে তুলেছে। আজ ইংরেজদেরকে এই হিন্দুস্তানের জমিনে ছিটা ফোটা রাখতে দেওয়া যাবে না। ইংরেজদেরকে যারা অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকবে তাদেরকে লিপিবদ্ধ করে মোড়ে মোড়ে বড় বড় জায়গায় এদের নামকে ফেস্টুন করে দিয়ে, এদের নামকে লিপিবদ্ধ করে দিয়ে ফুলের মালা দিয়ে নয় জুতার মালা দিয়ে বরণ করিয়ে নেন। আর যে যে ইংরেজদের দালাল প্রতিবাদ করবে তাকে ও তুলে দেন, কবর রচনা করে দাফন করে দেন। কারণ এগুলো ইংরেজদের দালাল, এদেরকে এদেরকে ভালো করে না শাস্তা দিলে আরো পরবর্তীতে কটূক্তি করবে। শুধু কোরআনের উপরে আঘাত করতে চায়, হাদিসের উপরে আঘাত করতে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আঘাত করতে চায়। এরা জানে যে এই এই আদর্শগুলো, এই হাদিসগুলো, এই গ্রন্থগুলো, এই কোরআন মাজিদ যদি থাকে দুনিয়াতে আমরা চিটিংবাজি করতে পারবো না, আমরা বাটপারি করতে পারবো না, আমরা সমস্ত লুটে পুটে খাবার জন্য এগুলোকে সর্বপ্রথম তুলতে হবে। ওই জন্য করে আজ পোড়াচ্ছে, আজ কোরআনকে নদীতে ফেলে দিচ্ছে। অন্যায় করে এদেরকে যদি ধরতে পারেন, আইনানুগ ব্যবস্থা যদি না নেয়, এদেরকে জুতা দিয়ে পিটিয়ে পিটিয়ে হাত মোড়া করে দেন। কোরআন দিয়ে যদি চুরি করলে যেমন হাত কেটে নেয়, এরা হাত দিয়ে ওরকম আঘাত করার কারণে এদেরকে হাত কেটে নেন। যদি জবান দিয়ে বলে এদের জিহ্বাকে টেনে হিঁচড়ে বাহির করে নিয়ে পুকুরের কোলার মেডেল তৈরি করে দেন। কটূক্তি যে করবে, যত বড় পাপ করুক না কেন, তাদেরকে কাউকে ছাড় ছাড় দেওয়া হবে না। সবাইকে আইনানুগ যদি না ব্যবস্থা নেয় প্রতিবাদ করবেন, যদি না আইনানুগ ব্যবস্থা না নেয় তাহলে এদেরকে একই লিপিবদ্ধ করে এদের নামকে ফেস্টন দিয়ে টাঙিয়ে দিয়ে এদেরকে দিয়ে জুতার মালা দিয়ে পিটিয়ে পিটিয়ে, জুতার মালা শুধু নয়, হাজারো তৌহিদ জনতার নারীগুলো সবাই মিলে যদি মেয়ে ছেলে হয়, মেয়েরা সবাই লিপিবদ্ধ হয়ে তাদের সাথে জিহাদ ওই নারীর সাথে করবেন, করে ওদেরকে হিন্দুস্তানের জমিন থেকে বিদায় করে দেবেন। যদি তৌহিদ জনতার মুসলমান সবাই যদি একটা বেটা ছেলে যদি ওই নবীজির ইংরেজদের দালাল হয়, তাহলে ওদেরকে বলতে চাই, ইংরেজদের যদি দালাল হয় তাহলে তৌহিদ জনতার হাজারো মুমিন মুসলমান একইবদ্ধ হয়ে তাদেরকে পিটিয়ে পিটিয়ে হিন্দুস্তানের জমিন থেকে বিদায় রচনা করে কবরের ভিতরে দাফন করে দেন।
কোরআন শরীফে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন দিয়েছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়ে নিয়েছি আমি। ওই জন্য করে শুধু চুপ থাকলে হবে না, এইসব কোরআনের যে আঘাত করতে চাইবে, তোমার জবান দিয়েছে আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা যুল জালাল, তো তুমি প্রতিবাদ করে রাখুন, তারপরে তোমার উপরে হক আদায় হয়ে যাবে। ওই জন্য করে এদেরকে প্রতিবাদ শুধু নয়, ধরা পড়লে এদেরকে ধরে একটা করে শায়েস্তা করে দেওয়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফেও বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফেও বলেছে, জিহাদ মাঝে মাঝে করা ফরজ। যারা কারা? যারা কোরআনের দুশমনি করবে, যারা হাদিসের দুশমনি করবে, শত্রুতা করবে, তাদের সাথে জিহাদের দামামা বাজিয়ে দেওয়া ফরজ। তাহলে এই সব ইংরেজদের দালালগুলো যদি ধরা পড়ে, এদেরকে পিটিয়ে পিটিয়ে পাট পাট করে দেন। আজ মুসলমান স্বাধীনভাবে থাকার জন্যে, হিন্দু মুসলিম একই তৌহিদ জনতার স্বাধীনভাবে থাকার জন্যে, আজ লিপিবদ্ধ হয়ে থাকার জন্যে জিহাদ করেছিলেন। জিহাদ করে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস এনেছে। এই শুধু নয় মহামান্য হাজিরিন, এই শুধু নয়, আরো সবাই একই সাথে থাকিব বলে, কিন্তু কিছু কিছু ইংরেজদের দালাল হিন্দু আর মুসলিমকে বাঁধিয়ে দিয়ে মোজাল ওঠার জন্যে এরাকে লাগিয়ে দেয়। এদেরকে বলতে চাই, এই বার্তাটা শোনাতে চাই, যদি তুমি লাগিয়ে দাও তাহলে তোমারও তোমারও আইনানুগ যদি না ব্যবস্থা নেয়, আমরা মুসলমান লিপিবদ্ধ হয়ে তোমাদেরকে আইনের আওতায় না আনতে পারলেও তৌহিদ জনতার হাজারো মুমিন মুসলমান একই একই সমাজ মিলে তোমাকে কবরে দেওয়ার জন্য যথেষ্ট, জাহান্নামে পাঠানোর জন্য যথেষ্ট হয়ে যাব। শুধু এই নয় মহামান্য হাজিরিন, আজ আজ ছাড়া করবে, হিন্দু মুসলিমকে বাঁধিয়ে দিয়ে মোজা ওঠার চক্রান্ত করবে। এদেরকে যদি জিহ্বা দিয়ে জবান দিয়ে বলতে চায়, এদের জবানকে নয়, এদের মুখকে চিড়ে দিয়ে এদের জবানকে চিড়ে দুভাগ করে দেবে, পুরো কলিজা পর্যন্ত ঠেকিয়ে দেবে। আগে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। যদি আইনানুগ ব্যবস্থা না নেয় তাহলে তাদেরকে ভয়াবহ তাদের শাস্তি আমরা দিয়ে দেব, আমরা তাদের শাস্তি দিয়ে দেব। শুধু তাই নয় মহামান্য হাজিরিন, আজ ধরে ধরে একটা করে একটা করে আলেমদেরকে কিংবা মুসলমানদেরকে দাড়ি রাখার কারণে তাদেরকে টুপি খুলে নিয়ে শুকরের গোশ খাওয়ানো হচ্ছে, শুকরের গোশ খাওয়ানো হচ্ছে, যেটা আমাদের শরীয়ত হিসেবে হারাম করা হয়েছে। এটা যদি ধরা পড়ে, এটা যদি ধরা পড়ে, এদেরকেও আইনানুগ ব্যবস্থা যদি না নেয়, এদেরকে যদি না চক্রান্ত করা হয়, এদেরকে আমি বলতে চাই, তৌহিদ জনতার হাজারো মুমিন মুসলমান, তৌহিদ জনতা ওঠো, জাগো, আল কোরআনের সৈনিক হিসেবে যদি মরতে হয়, আরো তোমার জন্য যদি হাজারো মুমিন মুসলমান যদি ভালো থাকে, তাহলে তোমার মরা হয়ে যাবে, জীবন দেওয়ার জন্য শহীদ হয়ে যাবে, কিয়ামতের দিন তুমি জান্নাতে থাকবে।
ওই জন্য করে বলি, ওঠো, জাগো, সজাগ হও, সামনের পর্দাকে সরিয়ে দিয়ে আগে চলো, আগে চলো, আগে চলো। তোমরা যদি জিহাদের দামামা যদি না বাজতে চায়, হকের দামামা বাজিয়ে দেবে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন তুমি সবাই হকের পতাকা তুলে ধরবে, বাতিলকে তো কবর রচনা করে দাফন করে দেবে, তাহলে একদিন হকের পতাকা আসমানের উপরে উঠতে থাকবে, বাতিলকে দাবিয়ে দেবে। হকের পতাকা যখন আসমানের উপরে উঠতে থাকবে, বাতিলকে দাবিয়ে দেবে। ওরকম আলেমদের সমাজ সবাই একই লিপিবদ্ধ হয়ে মুসলাম এ ফুরফুরা ও তবলিগি ও হেজবুল্লাহ হওয়া যাবে না। জিহাদের সময় সবাই একই, মুসলমান সবাই একই। সবাই ওই জন্য করে বলতে চাই, তোমরা সবাই একই হাতে হাত রেখে সবাই সমাজকে এ মুমিন এরকম এরকম পার্থক্য করা যাবে না। তৌহিদ জনতার হাজারো মুমিন মুসলমান সবাই সমান, যে যেমন হোক না কেন, যে যে সিলসিলার হোক না কেন, সবাই লিপিবদ্ধ হয়ে যেসব ইংরেজদের দালালগুলো আজ যদি এরকম করতে চায়, এদেরকে শাস্তা ভয়াবহ করে দাও। সে যে গোত্রের হোক না কেন, কারোর দেখা যাবে না, এ কুরাইশ বংশের এর করা যাবে না, এ সৈয়দ বংশের এর করা যাবে না, এ এত বড় একজন মানুষের করা যাবে না। সে করবে, যত বড় মানুষ হোক, যত পর্যায়ের মানুষ হোক, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, যে হোক না কেন, কোরআনের দুশ্মনী করলে, হাদিসের দুশ্মনী করলে এদেরকে কবর রচনা করে দুনিয়ার জমিন থেকে জাহান্নামে পাঠাবার ব্যবস্থা করে দেবো। হকের পতাকা শুধু উত্তোলন হবে, বাতিলকে সামনের আগে ধরবো না, বাতিলকে যারা ধরবে, যদি যুদ্ধ ঘোষণা করে সেটি মারা যায়, বাতিল যদি হকের পতাকা বাতিল যদি বাতিল যদি নিয়ে যায়, বাতিল যদি নিয়ে যায়, যে বাতিলের পতাকা যদি উত্তোলন করে নিয়ে যায়, যদি মরে যায়, তাহলে ও ব্যক্তি কি কথা বলেন কি জাহান্নামে যাবে। আর যদি হকের পতাকা নিয়ে চলে যান, জান্নাতে যাবে। ওই জন্য করে আলেমরা তোমাদেরকে জীবনে খারাপ কাজ থেকে বিরত করছে, তোমরা আজ এগুলো থেকে বিরত হয়ে যাও, ভালো হয়ে যাও, সৎ হয়ে যাও। সত্য সামনের পর্দাকে সরিয়ে দিয়ে মূর্খ হও না, উম্মি হও না, এমন ব্যক্তি হও যে যোগ্যপূর্ণ মানুষ হও। আলেমদের কথা শোনো, সত্য কথা বলো, হালাল খানা খাও, লিপিবদ্ধ হয়ে যখন সেখানে যুদ্ধের দামামা বাজবে সেখানে তুমি দৌড়ে ছুটে যাও, সত্য কথা বলো। যেসব ইংরেজদের দালালগুলো আর কোরআনের দুশ্মনী করবে, হাদিসের দুশ্মনী করবে, তাদেরকে তোমরা উচিত মতো জবাব দিলে তারা আর জীবনে কোরআনের একটা যদি শায়েস্তা করা যায়, একটা যদি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তোলে, যদি আঙ্গুলকে কেটে ফেলে, তাহলে আরো যেসব ইংরেজদের দালালগুলো আছে ওরা ভয়াবহ ভয় পেয়ে যাবে। ওরা ভয় থেকে আর কোরআনের উপরে আঙ্গুল তুলতে চাইবে না, কারণ আঙ্গুল তুললে তার আঙ্গুলকে হারাতে হবে। যদি একটা ইংরেজদের দালালগুলো যদি যদি লিপিবদ্ধ হয়ে যদি কোরআনের দুশ্মনী করতে চায়, তাহলে তাদেরকে জবানকে হারিয়ে দিতে হবে। যদি যদি চোখ দিয়ে
চোখ দিয়ে ইশারা করতে চায়, ইঙ্গিত করে বেহজ্জতি করতে চায়, তার চোখকে সন্না দিয়ে উপড়ে ফেলবে। এই জন্য করে ওদেরকে শাস্তি একজনকে দিলে হাজারো ইংরেজদের দালালগুলো ভয় পেয়ে যাবে, ইংরেজদের অ্যাসিস্ট্যান্টগুলো ভয় পেয়ে যাবে। ওই জন্য করে সবাই তৌহিদ জনতার মুমিন মুসলমান শপথ করো, আল্লাহর সাথে অঙ্গীকার করো, আলিমুম বিজাতিস সুদূরের সাথে অঙ্গীকার করো, আলিমুম বিজাতিস সুদূরের সাথে অঙ্গীকার করো যে আজ থেকে আমরা সবাই হাজারো তৌহিদ জনতার মুমিন মুসলমান সবাই একই একই হয়ে একই হয়ে যেখানে যে মুহূর্তে কোরআনের আওয়াজ শুনতে পাবো সেখানে দৌড়ে ছুটে যাব, হাদিসের আওয়াজ শুনতে পাবো সেখানে দৌড়ে ছুটে যাব। কি হয়েছে, কি জন্য হয়েছে, পুরো বিস্তারিত খুলে যদি আমাদের সত্য কথা বলার কারণে যদি জীবন দিতে হয়, জীবনের মায়া করবে না। আল্লাহ জীবন দিয়েছে, জীবন নেবে। তোমার ছেলের জীবন দিয়েছে, জীবন নেবে। বলছে আমার ছেলেকে খাওয়াবে কে? তোমার ছেলেকে আল্লাহ দিয়েছে, আল্লাহই খাওয়াবে, আল্লাহই খাওয়াবে, আল্লাহই খাওয়াবে। যিনি দিয়েছেন তিনি রুজির ব্যবস্থা করে পাঠিয়ে দিয়েছেন। আজ যদি আমাদের কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, কিরামান কাতিবিন আমাদের কাঁধে রয়েছে। যদি সত্য কথাটা না বলতে পারি, যদি লিপিবদ্ধ করে নেয়, আল্লাহর কাছে জবাবদিহি করে, আল্লাহ এই ব্যক্তি মিথ্যে কথা বলেছে, সত্য কথা একজন বলেছিল কিন্তু তারও দুশ্মনী করেছে, এই জন্য করে দুজন যখন হয়ে গিয়েছে, ওরা দুজন সত্য কথা বললে ওয়ালাকে আঘাত করেছে, ওই জন্য করে সত্য বললে ওয়ালা চুপ হয়ে গিয়েছে। কিয়ামতের দিন তোমাকেও হিসাব দিতে হবে মুমিন মুসলমান। শুধু এই নয়, আজ যদি যে ব্যক্তি যেখানে যা হোক না কেন সত্য কথা জারি রাখুন, হালাল খানা খান, আর সত্য কথা যখন বলবে হালাল খানা খাবে, হারামকে ছেড়ে দিবে। কোরআনের কথা যেখানে হবে, হাদিসের কথা যেখানে হবে সেখানে শুনবেন, ভালো করে বুঝবেন, মূর্খকে দূর করবেন, মূর্খকে ভালো করে শিক্ষিত হওয়ার জন্যে শিক্ষিত হওয়ার জন্য সবাই তার সাথে মেহনত করব। এই জন্য করে যদি মেহনত করি, আজ তার পিছনে যত মেহনত করব সে আজ ভালো মানুষ তৈরি হয়ে যাবে, সত্য বলনেওয়ালা হয়ে যাবে। সত্য বলনেওয়ালা হওয়ার জন্য প্রত্যেকটা মাদ্রাসা মসজিদ দ্বীনি প্রতিষ্ঠানকে আজ যদি জিহাদের দামামা বাজাতে চান, যদি সত্য বলনেওয়ালা হতে চান, প্রত্যেকটা মাদ্রাসা মসজিদ দ্বীনি প্রতিষ্ঠান যেগুলো আজ আজ মক্তব মুআজ্জেম মক্তব চলছে না, আজ কোরআনের কথা চলছে না, হাদিসের কথা চলছে না, সেগুলোকে খুলে দিন, দিয়ে কোরআনের কথা হাদিসের কথাগুলো বলিয়ে দিন বাচ্চাদেরকে ছোট থেকে। আজ লিপিবদ্ধ করে যে এটা সত্য এটা মিথ্যা, এটা বললে তোমার পাপ হবে, তাদেরকে শেখান, শেখালে আজ সমাজটা ভালো জায়গায় পৌঁছাবে। না হলে শুধু ইংরেজদের দালাল ঢুকে ঢুকে আজ হিন্দুস্তানকে ফের শেষ করার চক্রান্ত করছে, এরকম হাজারো করবে। আর এই ইংরেজদেরকে ভালো করে শায়েস্তা দিতে হবে। আর যেগুলো কোরআনের কথা বলতে গেলে দ্বীনি প্রতিষ্ঠানগুলো আরো ভালো করে চালু করতে হবে। যেখানে চলছে আলহামদুলিল্লাহ ভালো, আর যেখানে চলছে না আরো ভালো করে চালু করুন। যে ভালো করে চালু করার কারণে সত্য বললেওয়ালা হবে, বাচ্চাদের পরিবেশটা ভালো হবে। পরিবেশ ভালো হলে সমাজ যখন গড়বে, বাচ্চারা যখন সুন্নাত মান্যওয়ালা হবে, শুরু থেকে ভিত যখন গড়ে উঠবে, তারা হকের পথে জিহাদ করার জন্যে জিহাদ তারা জানবে ফরজ, ওই জন্য করে জীবন দেওয়ার জন্য এক একই আওয়াজ তুলে ধরবে তারা। ওই জন্য করে আমি বলতে চাই বাবজি।